سيدنا محمد وآله وأصحابه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإليك المصير. রব্বুল আলামিন, যা কিছু আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, সব কিছু তোমার শাহী দরবারে কবুল করে নাও। তোমার হাবিব রহমতুন নবী, দয়াল নবীর শানে দুরূদ পাঠ করা হয়েছে, তা তুমি কবুল করো আল্লাহ। হাদিয়াতান, তুহফাতান, বারকাতান, মাকবুলাতান তোমার হাবিবের দরবারে পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আম্বিয়া, আউলিয়া, গাউস, কুতুব, দরবেশ, যে যেখানে শুয়ে আছে কবরে, তাদের আত্মা মোবারকে হাদিয়া পৌঁছায় দাও। বাগান বানিয়ে দাও। আজকের শুরু থেকে এই পর্যন্ত যা কিছু নেক আমল হয়েছে আল্লাহ, এই নেক আমলগুলো তুমি তাদের জন্য নাজাতের উসিলা করে দাও। রাব্বুল আলামিন, যে উদ্দেশ্য নিয়ে, মকসুদ নিয়ে আমাদের মেয়র মহোদয় আমাদেরকে আহ্বান করেছেন, আমরা আহ্বানে সাড়া দিয়েছি আল্লাহ। আল্লাহ গো, আমাদের এবং তার দিলের সমস্ত মকসুদগুলো পূরণ করে দাও। ও আল্লাহ গো, যা কিছু তার জবান থেকে শুনেছি আল্লাহ, আমাদের মনের মধ্যে, রুহের মধ্যে আল্লাহ পানি এসেছে আল্লাহ। আল্লাহ, নিঃসন্দেহে তিনি চট্টগ্রাম সিটিকে তিনি আল্লাহ উন্নতির শিখরে পৌঁছাইতে পারবেন, আমাদের এই বিশ্বাস আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে তার দিলের মনের মকসুদ পূরণ, আমি তার রোগী ছিলাম আল্লাহ, তাকে আমি জানি দীর্ঘদিন থেকে আল্লাহ, তিনি ডানপন্থী মানুষ আল্লাহ, ইসলামপন্থী মানুষ আল্লাহ। আল্লাহ দোয়া করে তোমার শাহী দরবারে যে উদ্দেশ্য নিয়ে মকসুদ নিয়ে আর এই সিটি সাহেব তিনি এসেছেন আল্লাহ, তার মনের উদ্দেশ্য সফল করে দাও। তার মাধ্যমে সিটি করবার সঙ্গে আল্লাহ সর্বশ্রেষ্ঠ উন্নত একটি সিটি পূর্ণ করে দিও আল্লাহ। তারপরে বাংলাদেশে যে রহমত নাজিল কর আল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত এই দেশের মানুষ নির্যাতিত ছিল আল্লাহ, জবান বন্ধ ছিল, কথা বলতে পারে না। দেশ স্বাধীন হয়েছে আল্লাহ, এই স্বাধীন দেশকে তুমি কবুল করে নাও। বর্তমান সরকার যাতে এই সময়ের মধ্যে আল্লাহ সুন্দরভাবে সংস্কার করে আল্লাহ, নতুন এমন একটি সরকার উপহার দিতে পারে যে সরকার এই দেশকে সুন্দরভাবে চালাইতে পারে আল্লাহ। এই দোয়া করলাম তোমার শাহী দরবারে আল্লাহ, তুমি কবুল করে নাও। আল্লাহ, আলম আমাদের ব্যাপারে আল্লাহ তিনি যে একটা কথা বলেছেন, 500 টাকা বড় কথা নয়, এটা 5 লক্ষ টাকা, 5 বছর পর্যন্ত আমরা মেয়াদের মেয়াদ আমরা পিছনে হাসছি, আমাদেরকে তাকায় না আল্লাহ। আল্লাহ, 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 মেয়র মহোদয়কে আল্লাহ তুমি কবুল করিও আল্লাহ। উলামায়ে কেরামগণ যেদিন শুনেছে তিনি মেয়র হয়েছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, প্রত্যেকটা আলেম ওলামা আমার এলাকাতে কি খুশি, ভালো একজন মানুষ মেয়র বোধহয় আমরা পেয়েছি আল্লাহ। আল্লাহ, আমরা প্রাণ ভরে ওলামা দোয়া করছি, সামনেও করবো, জুমাতেও করবো আল্লাহ। আল্লাহ, আমাদের মেয়র মহোদয়কে হায়াত দারাজ করিও আল্লাহ। আল্লাহ, সুস্থ রাখিও আল্লাহ। তার মনের যত নেক বাসনা আছে পূরণ করে দিও আল্লাহ। আমাদের সচিব মহোদয়, আমার স্নেহভাজন ছাত্র ছোটরা খুশি আল্লাহ, আব্বা আমার বন্ধু ছিল, খুব মহব্বত। তাদের বাসায় বহুত খাওয়া দাওয়া করেছি। আল্লাহ, আমার শহীদ মহোদয় তুমি কবুল করো। আমিন। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين.
ব্যথা করে মনে হচ্ছে কেউ মেরে আপনাদের পিটিয়ে আর শেষ করে দিচ্ছে, এই ধরনের ব্যথা হবে। বমি ভাব লাগবে, পাতলা পায়খানা হবে। যখন দেখবেন যে বেশি বেশি হঠাৎ করে কোনো কারণ ছাড়া পাতলা পায়খানা হচ্ছে, তখন চিন্তা করতে হবে যে এটা ডেঙ্গুর একটা লক্ষণ। তাহলে ডেঙ্গু জ্বর হলে সাথে সাথে ঘাবড়ানোর কিছু নেই। কি করবেন? বলবেন যে আপনারা সাথে সাথে তরল খাবার খাবেন, নরম খাবার এবং স্যালাইনের পানি, ডাবের পানি, লেবুর শরবত, ফলের রস, যারা পারে স্যুপ খাবে। একদম স্যুপ বেশি বলার দরকার, স্যুপ খাবার পয়সা আসতে নেই মানুষ, এগুলি খেলে হবে, কথা বুঝছেন? আর যাদের টাকা আছে স্যুপ খাবে। জ্বর হলে, বেশি জ্বর হলে যে বললাম আমার যে ডেঙ্গু ম্যানেজমেন্ট সেন্টার, অন্য অন্য পার্শ্ববর্তী যে কোনো ডাক্তারের সাথে পরামর্শ নেবে বেশি যদি সমস্যায় পড়ে। ডেঙ্গু রোগের ক্ষেত্রে জ্বর সেরে যাওয়ার পরবর্তী সময় খুবই ভয়ঙ্কর। এখন আপনারা মনে করছেন যে আমার তো ডেঙ্গু জ্বর সেরে গেছে, আমি তো ভালো আছি, কিন্তু এখন যে বিভিন্ন ধরনের স্টেজ এবং জিন যে চেঞ্জ হচ্ছে, ধরেন আপনি এই মশার স্প্রেটা মারতে মারতে যখন এই ডেঙ্গু মশাটা বুঝে যাবে যে এমনভাবে তার এটা শরীরের মধ্যে অ্যাডাপ্ট হয়ে যাবে, এই মশার স্প্রে দিয়ে এটা তখন কাজ করবে না। তখন আমাদেরকে নতুনভাবে আরেক চিন্তা ভাবনা করে মশার জন্য আরেকটা স্প্রে আমাদেরকে তখন চিন্তা ভাবনা করতে হবে। এই জন্য আমরা বাজারে এখন, আপনারা জেনে খুশি হবেন, আমরা একটা রিসার্চ প্রোডাক্ট, যেটা মস্কোবান একটা সলিউশন, আমরা শুধুমাত্র এই চট্টগ্রামে, সাংবাদিক ভাইরা, শুধুমাত্র এই চট্টগ্রামে যেহেতু এই যে গদবাঁধা যে মশার স্প্রে, এগুলোর বিভিন্ন কোয়ালিটি অনেক সময় ভালো হয় না, অনেক সময় মশা এগুলি দিতে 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 মশা অ্যাডাপ্ট হয়ে যায়, মশাতে এগুলি মরে না, আর পারলে এগুলি উঠে যায়। তো এই জন্য আমরা মস্কোবান একটা সলিউশন, একটা রিসার্চ প্রোডাক্ট এই চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইন্ট্রোডিউস করেছে। এইটাও ইনশাল্লাহ আমরা প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে আমরা এটা দিয়েছি, আরো আমরা কিনছি, কারণ এটাতে দেখা যাচ্ছে মশার ভালো মতে সেগুলো মারা যাচ্ছে। কাজে এই মস্কোবান সলিউশন আমরা দিচ্ছি। তাহলে এখন ডেঙ্গু জ্বর থেকে সেরে যাওয়ার পরে কি হতে পারে? যদি দেখেন ডেঙ্গু জ্বর সেরে গেছে, আপনার পেটে তীব্র ব্যথা হচ্ছে, বারবার বমি হচ্ছে, আবার পাতলা পায়খানা হচ্ছে, অথবা শরীরের যে কোনো স্থান থেকে রক্তক্ষরণ হচ্ছে, রোগীর শরীর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কিছুই খেতে পারছে না, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, হাঁটা চলা করতে কষ্ট হচ্ছে, সাথে সাথে কি করবেন?
দ্রুত হাসপাতালে ভর্তি হওয়ার জন্য বলে দেন। বলবেন যে জ্বর সেরে যাওয়ার পরেও একটু অবজারভেশনে থাকতে হবে। দেখবেন জ্বর সেরে যাওয়ার পর কোনো পেটে তীব্র ব্যথা হচ্ছে কিনা, বারবার বমি হচ্ছে কিনা, পাতলা পায়খানা হচ্ছে কিনা, শরীরের কোনো স্থান থেকে রক্ত ঝরছে কিনা, রক্তক্ষরণ হচ্ছে কিনা, নাক দিয়ে, প্রস্রাব দিয়ে, পায়খানা দিয়ে, হ্যাঁ, শরীর হঠাৎ বেশি দুর্বল হয়ে যাচ্ছে কিনা, হাঁটাচলা করতে কষ্ট হচ্ছে কিনা, তাহলে কি করবেন? দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে বলবেন। আমাদের যেটা সিটি কর্পোরেশনের ম্যানেজমেন্ট সেন্টার আছে, সেখানেও আসতে পারবেন। এখন আপনি কিভাবে বলবেন কোথায় কোথায় পানি জমছে? যে একটু আগে যে বললাম ডাবের খোসার কথা বলছেন, ওই মিনারেল ওয়াটার বোতলের কথা বলছেন, রাস্তায় দেখবেন অনেক পরিত্যক্ত টায়ার পড়ে থাকে, টায়ারের মধ্যেও কিন্তু পানিগুলো জমতে পারে, বুঝতে পেরেছেন? টায়ারও জমতে পারে। আর আপনার বিশেষ করে ওই যে ছাদে অনেকে ফুলের টব জমায় রাখে দেখবেন, ওই টবের মধ্যে যখন পানি জমা থাকে সেখানে হতে পারে। কাজে এমন ভাবে পানি টবে দিতে হবে পানিগুলো যাতে শোষিত হয়ে যায়। বাসার বারান্দাতেও কিন্তু অনেকে টব লাগায়, টবের মধ্যে কিন্তু পানি জমা থাকে। কাজে এই জিনিসগুলো আপনাদের একটু দেখতে হবে এবং সেগুলি বোঝাতে হবে যে পানি যাতে জমা না থাকে। এবং যারা বাসায় ধরেন অনেকে দেখবেন যে এই সিঙ্গেল ফ্যামিলি, তারা হয়তো বা 2-3 দিনের জন্য অনেক জায়গায় চলে যাচ্ছে, বালতি জমা রেখে, ওই বালতিতে পানি জমা রাখলে ওইটাতে ডেঙ্গু হয়ে যাবে। এই জন্য বাসার মধ্যে অনেককে ডেঙ্গু রোগ আক্রান্ত হয়। এসি যারা চালায়, এসির ভিতরে একদম আরো সুন্দর পানি, ওই পানিতে ডেঙ্গু আরো সুন্দর করে যায়। এই জন্য বলে যে ডেঙ্গু খুব ভিআইপি মশা। কথা বুঝতে পারছেন? ডেঙ্গুকে এই জন্য খুব ভিভিআইপি মশা বলে। এখন অন্য কি করতে পারবেন? মশার স্প্রে আছে, মশারি ব্যবহার করতে পারবেন, এগুলি আপনি বলতে পারবেন। আর আপনার বাড়ির ভিতরে বাইরে আঙ্গিনা 3 দিনে একবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন এবং এইভাবে ডেঙ্গু, এইগুলোর কথা যদি আপনি বলেন একজন সমাজের সর্বোচ্চ জ্ঞানী ব্যক্তি হিসাবে, ইসলামের পরম খেদমতগার হিসাবে, তখন দেখবেন আপনার কথা এরা অক্ষর অক্ষরে পালন করে। এইটাই আমি আসলে চেয়েছি। আমি চেয়েছি যে আপনারা এমন একটা সর্বোচ্চ জায়গায় আছেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে পবিত্র কোরআন নাজিল হয়েছে, এরপরে আর কোন নবী রাসূল আসবে না, ঠিক কিনা? কাজে আমরা যারা ওনার উম্মত আছি, আমাদেরকে এই মেসেজগুলো, ভালো কাজ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ পদে পদে আমাদের করতে হবে। এগুলো সব সৎ কাজ।
প্রতিটি সৎ কাজে সওয়াব রয়ে গেছে। আপনি যতবার এই কথাগুলো বলবেন, ততবার আপনার ডান কাঁধের ফেরেশতা লাগবে। কাজে এই জিনিসগুলো আপনি এদেরকে এটাও বলবেন, মুসল্লিদের, এরাও যাতে আপনাদের থেকে শুনে এগুলি আশেপাশে সবাইকে বলবে। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমরা ডেঙ্গু প্রতিরোধ করতে পারবো এবং এভাবেই আমরা ডেঙ্গু মুক্ত একটি চট্টগ্রাম শহর আমরা জনগণকে উপহার দিতে পারবো। আমি বারবার বলছি, এই শহরটা শুধু আমার একার শহর নয়, এই শহরটা শুধু আমার একার মেয়রের শহর নয়, এই শহরটা আপনার, আপনাদের এবং আমাদের সবার, চট্টগ্রামের 70 লক্ষ মানুষের। কাজে আমাদেরকে ওইভাবে কাজ করতে হবে। আজকে আমার সময় আছে মাত্র 1.5 বছর, তাও 7 দিন না 10 দিন চলে গেছে। কাজে সময় চলে যাচ্ছে, কিন্তু আমি যে কাজগুলো করে যাব এটাই মানুষ মনে রাখবে। কাজেই আমাদেরকে কাজ কর, কাজের কোনো বিকল্প নেই, গণসচেতনতার কোনো বিকল্প নেই। গতকালকে আমি জলাবদ্ধতার জন্য সিডিএর সাথে বসেছি। যা আপনারা জানেন, গত সরকারের আমলে মেয়র এবং আপনার সিডিএর চেয়ারম্যানের দ্বন্দ্বের কারণে সিটি কর্পোরেশন প্রজেক্ট সিডিএ নিয়ে চলে গেছে। ওই সিডিএ এখন জলাবদ্ধতার এই যে প্রজেক্টগুলো চালাচ্ছে, সেখানে আমি তাদের সাথে বসেছি। তারাও এক বাক্যে স্বীকার করেছে, যতই আমরা 14,000 কোটি টাকা, 15,000 কোটি টাকা খরচ করি না কেন, ওই জলাবদ্ধতার যে মূল কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা, নালার মধ্যে যত্রতত্র ময়লা ফেলা, ডাস্টবিনে না ফেলে, কোনো কারণ ছাড়া সেখানে আপনার চিপসের প্যাকেট, কোনো কারণ ছাড়া পলিথিন, কোনো কারণ ছাড়া ককশিট, কোনো কারণ ছাড়া প্লাস্টিক, এগুলো ফেলে আপনার নালাটা বন্ধ করে দিচ্ছে। কারণ এগুলো তো পানিতে শোষণ হয় না। আপনি কাগজ হয়তো বা শোষণ হবে, কিন্তু পলিথিন তো শোষিত হবে না, ককশিট তো সেখানে শোষিত হবে না, এবং আপনার যে বোতলগুলি আমরা প্লাস্টিকের বোতল, সেগুলো তো শোষিত হবে। এই জন্য আমরা এখন কাচের গ্লাস দিয়ে খাওয়া শুরু করতে হবে। এগুলো আপনারা বাসায় আস্তে আস্তে প্লাস্টিকের যত বোতল আছে, মগ আছে, অ্যাভয়েড করবেন, বাদ দিতে বলবেন, এবং কাচের মগ, কাচের জগ এগুলো ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। এবং আপনাদেরকে আবারও আমি বলছি, দেখুন, আপনাদের কথা কিন্তু সবাই শুনবে এবং আপনাদের এই অ্যাডভাইসের মাধ্যমে ইনশাআল্লাহ আমি মনে করি যে আমরা ডেঙ্গুকে প্রতিরোধ করতে পারবো। এই গেল ডেঙ্গু। এরপরে আপনাদেরকে আমি যে কথা একটু আগে বলেছিলাম, HPV vaccine, যেটাকে আমরা বলছি human papilloma vaccine, virus vaccine, HPV, human papilloma virus vaccine, HPV টিকা। আপনাদের সবার কাছে এটা আপনারা একটু তুলে ধরবেন যে আমরা পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রী অথবা ছাত্রী নয় এমন 10 থেকে 14 বছর বয়সী শিক্ষা প্রতিষ্ঠান অথবা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কিশোরীদের এই টিকা আমরা দিচ্ছি। কারণ এই বয়সে কিন্তু টিকাটা অধিকতর কার্যকর হয়। এই বয়সের বেশি হলে এই টিকা অনেক সময় কাজ করে না। কাজে আপনারা কি কি বলবেন? যেসব মেয়েরা HPV vaccine, human papilloma virus, আপনারা এইচপিভি ভ্যাকসিন বললে হবে, এটা একটা নতুন ভ্যাকসিন যেটা ওয়ার্ল্ড হেলথ, WHO আর সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে সেই ভ্যাকসিনটা আমরা দেওয়া শুরু করেছি। আমাদের এই নভেম্বরের সম্ভবত 24 তারিখ লাস্ট ডেট। এরপরে কিন্তু এই টিকাগুলো আর পাওয়া যাবে না। এই টিকা একটা বাইরে দাম হচ্ছে 3000 টাকা। এই টিকা আমরা সিটি কর্পোরেশনের উদ্যোগে বিনামূল্যে এই টিকা আমরা দিচ্ছি। এই টিকার আপনার মূল কাজ হচ্ছে কি, বাংলাদেশে নারীদের ক্যান্সারজনিত মৃত্যুর মধ্যে জরায়ু ক্যান্সার হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ। আমরা যেটা স্টাডি করেছি, ইউটেরাসের যে ক্যান্সার, ক্যান্সার সার্ভিক্স, যেটা আমরা জরায়ু মুখের ক্যান্সার, এটা কিন্তু সবচেয়ে বেশি। আপনার আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করলে দেখবেন সবাই বলবে যে আমরা ইউটেরাস কেটে ফেলছি, হিস্টেরেক্টমি যেটাকে বলি। অনেকে মেয়েদের ইউটেরাস কেটে ফেলা হচ্ছে, ওই আস্তে আস্তে ক্যান্সার হয়ে যাচ্ছে, সেটা কেটে ফেলতেছে। তা এখন ধরেন আপনার এই জরায়ুর ক্যান্সারের একটাই ডোজ, এবং এটা খুব সহজ। এটা আপনার এই যে আমাদের মাসেল আছে না এখানে, হাতের পুরুষ করে এখানে কোনো একটা চিমটি কাটার মতো কোনো ব্যথাও নেই, কিছু নেই, এটা দেওয়া যাচ্ছে। কাজে এটা আমরা কোন কোন বয়সে দিতে পারছি? 14 বছর, 10 থেকে 14 বছর বয়স, এটা মনে রাখবেন। কি মনে রাখবেন? 10 থেকে 14 বছর বয়সী শুধু মেয়েদেরকে, এটা মেয়েদের ভ্যাকসিন, এটা কোনো ছেলেদের ভ্যাকসিন নয়। এই জন্য আপনাদেরকে একটু বোঝাতে হবে। অনেক সময় অনেকে বলে, "ও ভাই, এই ভ্যাকসিন দিলে তো বাচ্চা হতো না, অথবা এই ভ্যাকসিন এবার দিলে তো ওই বোধহয় অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, অথবা বাচ্চা হবে না, অথবা পরে গিয়ে এটা ক্ষতি করবে।" এই যে একটা ব্যারিয়ার, বিভিন্ন ধরনের সমাজের নানা ধরনের কুসংস্কার, যার কারণে গিয়ে অনেকে আবার ভয় পায়। কিন্তু আপনারা যদি বলেন যে এই ভ্যাকসিন সিটি কর্পোরেশন দিচ্ছে বিনামূল্যে, যাদের বয়স 10 থেকে 14, অর্থাৎ যারা স্কুলে যারা পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত, এই বয়সটাই মূলত 10 থেকে 14 বছর হয়, এদেরকে এই ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে জরায়ুর ক্যান্সার রোধ করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আসলে বলেছেন উপায় খুঁজো, আমাদেরকে উপায় খুঁজতে হবে। কারণ উপায় না খুঁজে শুধু যদি বলে যে ভাই মারা যায়, আল্লাহ তাআলা তো বলছেন চেষ্টা করতে, তো চেষ্টা করে একটা ভ্যাকসিন বের করা হয়েছে। আমরা অন্যান্য ভ্যাকসিন দিচ্ছি না, এখন হেপাটাইটিস ভ্যাকসিন দিচ্ছি না, মাম্পস, মিজেলা, রুবেলা এগুলোর ভ্যাকসিন দিচ্ছে না। কুকুর কামড়াইলেও তো অ্যান্টি রেবিস ভ্যাকসিন দেওয়া হয়। এটাও কিন্তু আপনাদের বলে রাখছি, কুকুরও যদি কামড়ায় এই রেবিস ভ্যাকসিনও আমরা কিন্তু মেমন হসপিটালে বিনামূল্যে দিচ্ছি, এটাও বলে দেবেন। এখন মহল্লায় কিন্তু কুকুর বেড়ে গেছে, কাজে এটাও কিন্তু একসাথে খুতবাতে বলে দিবেন যে ভাই আপনাদের যদি কুকুরে কামড়ায়, যেটা অ্যান্টি রেবিস ভ্যাকসিন, কুকুরের ভ্যাকসিন বললে হবে, কুকুরের কামড়ানোর ভ্যাকসিন, সেটাও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে ইনশাল্লাহ আমরা বিনামূল্যে, এটা প্রায় 1200-1300 টাকা দাম, বিনামূল্যে এগুলো আমরা সিটি, এগুলি কিন্তু বিনামূল্যে দেওয়া হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা কেন বলছি, আপনারা যদি বলেন ইনশাল্লাহ আমার মনে হয় আমরা চট্টগ্রাম শহরকে, যেটা আমার যে commitment, green city, clean city এবং হেলদি সিটি, ওই হেলদি সিটির আওতায় আপনারা আনতে পারবেন, একটা স্বাস্থ্যযুক্ত শহর। কারণ এগুলি জানাতে হবে, না জানালে কেউ জানবে না যে ভাই এই ভ্যাকসিনটা আছে। আমি এখন যে জানছি, অনেকে আপনারা জানতেন, আপনারা জানতেন না। কাজে আমার সিটি কর্পোরেশনে আপনারা যে আলেম সমাজ আছেন, আপনারা অনেকে জানতেন না, তাহলে মানুষ জানবে কিভাবে? এই জন্য প্রথমত আমাদের উচিত ছিল আগে যারা ছিল আপনাদের জানানো, এটা ভেরি ইম্পর্টেন্ট। আর আমি আপনাদের একটা সুখবর দিতে চাই, আপনারা 2500 টাকা করে পাচ্ছেন, ইনশাল্লাহ 500 টাকা করে আপনাদের আমি বাড়িয়ে দিলাম ইনশাল্লাহ। আমি মনে করি এই 500 টাকা বাড়লে হয়তো আমার মাসে 1 লাখ টাকা যাবে, এটা থেকে আল্লাহ তাআলা আমাকে হয়তো 1 কোটি টাকা বাড়িয়ে দেবে, এটা আমি বিশ্বাস করি। কারণ আমি আল্লাহর কাছে যা চেয়েছি আল্লাহ তাআলা আমাকে দিয়েছে এখনো পর্যন্ত। এই যে মামলা যেটা করেছি, এটা সবাইকে তো আর দেয়নি, আর মামলাটা ওই সময় কেউ করতেও পারে না। ইনশাআল্লাহ তাআলা আমাকে ইচ্ছা রেখেছেন যে একদিন মেয়র সিটে বসাবেন, সেই জন্য 3.5 বছর আগে আমি মামলাটা করেছি এবং সারা বাংলাদেশে আজকে আমি ইনশাআল্লাহ মেয়র হয়ে গেছি। কোন মেয়র আছে? একমাত্র ইনশাআল্লাহ চিটাগাং শহরে মেয়র আছে, অন্য সব জায়গায় জেলার প্রশাসন, তা সব ওই মহান রাব্বুল আলামিনের রহমত। কাজে আমার মনে হয় আপনারা চিন্তা করবেন না, আমি অনেক সময় বের হয়ে গেছে, আরো অনেকক্ষণ দেরি, আপনারা দেরি করে ফেলেছে আপনাদের, কারণ সামনে যে জোহরের নামাজ আছে, আপনারা পড়াবেন। আপনাদেরকে নিয়ে আমি শুধু 5টা মিনিট এখানে হাঁটবো। এই লিফলেট গুলো, কিছু লিফলেট জাস্ট না, এটাই বলছি, আমি তো সবাইকে বলেছি যেটা আপনারা নতুন এসেছেন, আমি আমাদের যে আলেম সমাজ, দ্বীন ইসলামকে যারা প্রতিষ্ঠিত করছেন খেদমতগার হিসাবে, আমাদের সিটি কর্পোরেশনের প্রায় 250 জন প্রতিনিধিকে আজকে আমি এখানে ডেকেছি। ওনারা শুক্রবার নামাজের খুতবার আগে এই দুটো ব্যাপারে বলবেন। একটা হচ্ছে ধারণ করেছে, সেই ডেঙ্গু গণসচেতনতা বৃদ্ধির জন্য আমরা কাজ করছি এবং আপনাদের আমি জেনে আপনারা খুশি হবেন, এর মধ্যে আমরা ডেঙ্গু ম্যানেজমেন্ট একটা সেন্টার আমরা আমাদের যে মেমন হসপিটাল 2 আছে, এই মেমন হসপিটাল 2-তে আমরা এস্টাবলিশ করেছি, প্রতিষ্ঠিত করেছি এবং সেখানে বিনামূল্যে NS1 antigen, যেটা বাইরে 400-500 টাকা লাগে, সেটা আমরা বিনামূল্যে করে দিচ্ছি। এবং আরেকটি ব্যাপারে ওনাদেরকে বলেছি যে মসজিদে খুতবার আগে ওনারা যাতে ডেঙ্গু বিষয়ক যে বিশেষ বার্তাটি আমরা ওনাদেরকে দিয়েছি, এটা মুসল্লিদের পরে শোনাই, কারণ ওনাদের কথা মুসল্লিরা অবশ্যই শুনবেন। এই ব্যাপারে ইসলামিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ওনারা সেটা বলবেন কেন এগুলো শোনা উচিত, অথবা এই যে যেটা বললাম বারবার সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, কাজের একটা সৎ কাজ, সৎ কাজের ওনারা নির্দেশ দিচ্ছেন এটা। আর নতুন যে ওষুধ আমি বারবার বলছি যে শুধুমাত্র বাংলাদেশে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, যেহেতু যে কোনো স্প্রে দেখবেন মশা কিন্তু অ্যাডাপ্ট হয়ে যাচ্ছে, মশা কিন্তু অনেক সময় সেখানে মারা যাচ্ছে না। কাজে যেটা হচ্ছে যে মশা নতুন একটি আমরা রিসার্চ প্রোডাক্ট, যেটাকে আমরা বলছি মস্কোবান, যে মস্কোবান সলিউশনটা, সেখানে নিম অয়েল থেকে শুরু করে আরো অনেক হার্বাল অয়েল সেখানে দেওয়া হচ্ছে, যেটার কোনো সাইড ইফেক্ট নেই। অনেক পরিবেশজনিত সমস্যা থাকে, কিন্তু মস্কোবান এই সলিউশনে কোনো পরিবেশজনিত কোনো সমস্যা নেই। এই সলিউশনটা আমরা ইতিমধ্যে আমাদের এই যে পরিচ্ছন্ন কর্মকর্তা কাজী সাহেব সেটা কিনেছেন। আমি ওনাকে আরো বলেছি যে নতুন আঙ্গিকে নিম অয়েল আরো যুক্ত করে যাতে করে এটার ইফেক্টিভনেস আরো বাড়ানো যায়, সেভাবে এবার নতুন যে মস্কোবানটা আসছে সেখানে নিম অয়েলের পরিমাণ আরো বাড়িয়ে এটাকে আরো এফিকেসি বাড়িয়ে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সেখানে মজুত করে দিচ্ছি, যাতে করে তারা সেখানে সেটা দিতে পারে। তবে আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, পরিচ্ছন্ন কর্মকর্তারা প্রতি যোগ নেয়, কারণ জনগণের খেদমত করার জন্য আমরা এখানে এসেছি এবং যারা সেখানে কাজ করছে তারা বেতনভুক্ত। কাজে আমি মনে করি তারাও যাতে তাদের দায়িত্ব সততার সহিত তারা করে। এবং তারা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান, এখন আপনারা জানেন দিনের বেলায়, এটাও বলে দিবেন, দিনের বেলা আগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান হতো, কিন্তু গত 3 দিন থেকে আমি স্পষ্ট বলে দিয়েছি দিনের বেলায় কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান হবে না, কারণ সারাক্ষণ ঝাড়ু মারতে থাকে, ওই ঝাড়ু আপনি যখন পাঞ্জাবি পরে নামাজ পড়তে যান সমস্ত পাঞ্জাবির মধ্যে ময়লা আসতে থাকে, ধুলিবালি, আর নাকের মধ্যে ঢুকে বিভিন্ন ধরনের অ্যালার্জিক ডাস্ট, এই যে আপনার ধরেন এই যে এই বিভিন্ন ধরনের শ্বাসজনিত রোগ, লাংস ডিজিজ, সিওপিডি থেকে শুরু করে অন্যান্য ডিজিজ হতে থাকে। কাজে আমরা চাই যে এখন থেকে রাতের বেলা ময়লা পরিষ্কার হবে এবং আপনারা এই ব্যাপারে সবাইকে সচেতন করবেন, রাতে যাতে তারা ময়লাগুলো সেখানে রাখে, যাতে আমাদের পরিচ্ছন্ন কর্মীরা এই ময়লা নিয়ে যেতে পারে। আমি বলছি যে, আমি মেয়র হিসেবে বলছি, প্রত্যেকটা ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে ওষুধ দেওয়া হয়েছে। এখন আমরা মস্কোভান সলিউশন আরো কিনছি, যদি লাগে আমরা দিব। শুধুমাত্র আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, প্রতিটি ওয়ার্ডের পরিচ্ছন্ন কর্মকর্তারা কাজ করছে কিনা, ওই ওয়ার্ডের যারা আলেম সমাজ আছে, যারা রাজনৈতিক নেতাকর্মী আছে, যারা সমাজকর্মী আছে, যারা সাংবাদিক ভাইরা আছে ওয়ার্ড ভিত্তিক, আপনারা সেখানে দেখবেন তারা কাজ করছে কিনা। যদি তারা কাজ না করে, আমি আবারও বলছি, অবশ্যই ওই যারা কাজ করছে না, গাফিলতি করছে, অসততা করছে, তাদের বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।